বন্ধু হ্যানে বয় লিখে।
আরে বেটা, এত দূর জার্নি করে আইসোস, একটু জিরা, এহেন থেকে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবি, তারপরে বাসায় যাবি। অহন একটু চা খা। কি চা খাবি, দুধ চা না রং চা?
বন্ধু আমি তো চা খাই না।
তাহলে একটু দুধ খা।
হ্যাঁ হ্যাঁ একটু দুধ খামো। এই তুমি কি খাবে?
হয় শাহ আলম, দুধ দে।
এই বেড়া, বাইরে খালি ডাকো, ভাবি দি কোনো কথা বার্তা কয় না, ভাবি কি বোবা নাকি?
না ভাইয়া, আপনার ভাবি বোবা না, মানুষের সামনে কথাবার্তা একটু কম বলে।
ও হেইয়া।
একটাই থাক, দুধটা একবারে খাঁটি গরুর দুধ, তুমি একটু খাও লও। ওই বন্ধু, দুধ তো খাওয়া শেষ, একটু তাড়াতাড়ি বিয়াটা করা, আর ভাল লাগতেছে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোরা যা, আমি বিলটা দিয়ে আইতাছি।